টিকিট কাটাকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ালো ব্যান্ডেল স্টেশনে। বৃহস্পতিবার সকালে উত্তেজিত যুবকদের হাতে রেলকর্মীরা আক্রান্ত হন। টিকিট কাউন্টারের জানলা ভাঙচুর করা হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, ট্রেন চলাচলে বিঘ্ন ঘটায় কাউন্টারে ভিড় ছিল প্রচুর। সেই সময় কয়েকজন মত্ত যুবক লাইনের নিয়ম ভেঙে আগে টিকিট নিতে যায়। অন্য যাত্রীদের বাধা দেওয়াতেই শুরু হয় বচসা। এরপর উত্তেজিত যুবকরা রেলকর্মীদের উদ্দেশ্যে অকথ্য গালিগালাজ করতে থাকে, কাচের জানালা ভেঙে ফেলে, এমনকি রেল পুলিশকে মারধরও করা হয়। এক রেলকর্মী ঋত্বিক সরকার জানান, টিকিট শেষ হওয়ায় নতুন রোল বসানোর সময় ওই যুবকরা জোর করে টিকিট নেওয়ার চেষ্টা করে। বাধা দিতে গেলে রেলকর্মীদের ওপর চড়াও হয় তারা। এক ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, এক রেল পুলিশ ঘটনাটির ভিডিও করেছিল। তখনই দুষ্কৃতীরা তার মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করে এবং তাকে মারধর করা হয়। রেল পুলিশের তরফে জানানো হয়েছে, এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। তবে যাত্রীদের নিরাপত্তা তো দূরের কথা, রেলকর্মীদের নিরাপত্তা নিয়েও বড় প্রশ্ন উঠে গেছে। Bureau report, Bangla digital T V.
ঘটনাটা হয়েছিল, এখানে প্রচুর লাইন ছিল। আজকে সকালবেলা থেকে সমস্যা চলছিল ট্রেনের। আমাদের এখানে টিকিট শেষ হয়ে যায় এবং তখন টিকিট রোল চেঞ্জ হচ্ছিল। সেই সময় পাশ থেকে ওরা চার পাঁচজন ছেলে এসে বাকি প্যাসেঞ্জারকে সরিয়ে টিকিট নেওয়ার জন্য জোর জুলুম করতে থাকে। তখন ওনাকে বলা হয় যে আপনারা ওয়েট করুন, পাশে এই প্যাসেঞ্জার বলে আপনারা থামুন, আপনারা লাইনে দাঁড়ান, তারপর টিকিট পাবেন। যে আমাদের ভেতর থেকে বড়বাবু এসে বলে যে তোমরা তাড়াহুড়ো করো না, দরকার হলে তাড়াহুড়ো থাকলে পাশের কাউন্টার থেকে তোমরা টিকিট নিয়ে নাও। কিন্তু ওরা রাগের মধ্যে অকথ্য ভাষায় গালাগাল করতে থাকে। বয়স্ক এখানে আমাদের স্টাফ ছিল, রেলের কর্মচারী, আমাদের বয়স্ক স্টাফ রয়েছে, তাকে অকথ্য ভাষায় গালাগাল করতে থাকে। দিয়ে এসে আরও দু তিনজন এসে এখানে এসে হাত দিয়ে মেরে কাঁচ ভেঙে দেয় এবং ভেতরে ঢুকে আমাদের আক্রমণ করতে চায়। দেখতেই পাচ্ছেন এখানে কি অবস্থা, রক্তে রক্তে অবস্থা।
ওরা ক- কতজন ছিল ওরা ওরা কতজন ছিল?
তিন চারজন, চার পাঁচজন ছিল, এরকম লোক ছিল ওরা।
আচ্ছা,
হ্যাঁ, ওরা ইন্টক্সিকেটেড অবস্থায়, আমরা আশা করছি ইন্টক্সিকেটেড, নাহলে এরকম ওরা করতে পারে না। তারপর আরপিএফ আসে, আরপিএফ কে ধরে এখানে আমাদের চোখের সামনেই প্রচন্ড মারপিট করা হয়, রক্ত পড়ে আছে।
সবই তো দেখ,
আরপিএফ এর জামা প্যান্ট ছিঁড়ে দিয়ে আরপিএফ কে মারধর করা হয় আমাদের চোখের সামনে।
আজকে সকাল থেকে তো ট্রেনে গন্ডগোল দিয়ে ভিড় ছিল স্বাভাবিক।
শহীদ ছিল, ভিড় ছিল, আমরা সকলকে বোঝাতে চেষ্টা করছি এরকম হতেই পারে, যান্ত্রিক গোলযোগের কারণে ইয়ে হচ্ছে, কিন্তু তার সাথে এই ঘটনার কোনো ইয়ে ছিল না। এই ছেলেগুলো এখানকার একদম অশান্তি করবে, ঝামেলা করবে বলেই একটা মানসিকতা নিয়ে এসেছিল এবং তারা এরকমভাবে ইয়ে করেছে।
পুলিশ কি পুলিশ তাদের ধরেছে?
আমাদের এখানে ভেতরে ছিল, হ্যাঁ পুলিশ ধরেছে, হ্যাঁ পুলিশ তাদের ধরেছে, তাদেরকে নিয়ে গেছে এখানে ধরে।
পুলিশ তাদের ধরেছে? তা তার
প্রথমে তো এখানে আরপিএফ রয়েছে, যাদের ঠেকাতে এসেছে তাদেরকে ধরে তো এখানে প্রচুর মারপিট করা হয়েছে আমাদের সামনে। একদম এই কাঁচ ভেঙে ভেতরে ঢুকে আমাদের মারধর করার চেষ্টা করছিল।
একদিক দিয়ে একটা নিরাপত্তাহীনতায় ভুগছেন নাকি?
হ্যাঁ অবশ্যই আমরা এখানে ভাবছি যে নিরাপত্তাটাও একটা আরো কঠিন করা উচিত।
কি নাম আপনার?
আমার নাম ঋত্বিক সরকার।
হ্যাঁ,
ঋত্বিক সরকার।
আপনি অ্যাঙ্কার স্টাফ?
হ্যাঁ।